সালটা উনিশশো আটাশি, বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় তখন এরশাদ সরকার। ঠিক সেই মুহূর্তে বাংলাদেশের সংবিধানে দুইটা আমূল পরিবর্তন ঘটানো হয়। প্রথম পরিবর্তন হচ্ছে দুইয়ের ক অনুচ্ছেদ সংযোজন করা হয় এবং সেখানে রাষ্ট্রধর্ম হিসাবে ইসলামকে ইনক্লুড করা হয়। যেহেতু বাংলাদেশের একটা বিশাল জনগোষ্ঠী মুসলমান ধর্মাবলম্বী, তো তাদের সিম্প্যাথি বলেন বা অন্য কোনোভাবে তাদেরকে খুশি করা, যে কোনো কারণেই হোক, এইটা এরশাদ সরকার তখনকার সময়ে নিয়ে আসে এবং যার ফলে আমরা দেখি যে মুসলিম সম্প্রদায় অনেক বেশি খুশি হয়। এবং পরবর্তীতে যখনই এই যে রাষ্ট্রধর্ম বাতিলের কথা উঠে বিভিন্ন সময়ে রিট হয় বা অন্যান্য কোনো কিছু হয়, তখন কিন্তু দেশে ব্যাপক একটা আলোচনার সৃষ্টি হয়, সমালোচনার সৃষ্টি হয় এবং পরবর্তীতে বিভিন্ন সময়ে রিট হলেও সর্বশেষ রিট অনুযায়ী এইটা রাষ্ট্রধর্ম সমুন্নত আছে এবং রিটটা খারিজ হয়ে গিয়েছে। এটা গেল নাম্বার ওয়ান। আর একটা যে পরিবর্তন, সেটা নিয়ে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের মাঝে বা বাংলাদেশের বিভিন্ন সাধারণ মানুষের মাঝেও বিশাল আলোচনা হচ্ছে, সেটা হচ্ছে যে হাইকোর্টের পুনর্বিন্যাস বা হাইকোর্টকে বিকেন্দ্রীকরণ। আমাদের একটা সংবিধান সংস্কার কমিটি গঠন করা হয়েছে এবং তারা যে সকল বিষয় তুলে ধরেছেন যে সংস্কার আনা দরকার, তার ভিতরে একটা হচ্ছে হাইকোর্ট বিকেন্দ্রীকরণ করা। আজকের এই ভিডিওতে আমার মূল আলোচনার বিষয়বস্তু হাইকোর্টের বিকেন্দ্রীকরণ নিয়ে। আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যেন পরবর্তী আপডেটগুলো মিস না করেন। এই ভিডিওতে আমি বিকেন্দ্রীকরণের পক্ষে বা বিপক্ষে কোনো যুক্তি তুলে ধরবো না। আপনার মতামত আপনি কমেন্ট বক্সে জানাতে পারেন যে আপনি এটার পক্ষে নাকি বিপক্ষে, আপনার যুক্তিগুলা কি। আমি পরবর্তী কোনো একটা ভিডিওতে চেষ্টা করব এটার বিপক্ষে এবং পক্ষের যুক্তিগুলা তুলে ধরার। আজকে আমি শুধুমাত্র আইনি আলোচনা করব, যেহেতু বর্তমান সময়ে এটা নিয়ে খুব আলোচনা হচ্ছে। এখন কথা হচ্ছে যে এই যে হাইকোর্টের বিকেন্দ্রীকরণ, এটা নিয়ে আসলে আইনের কোনো প্রেসিডেন্ট বা নজির আছে কিনা, সেটার কথা হচ্ছে উনিশশো আটাশি সালে যখন এরশাদ সরকার এসে চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, বরিশাল, সিলেট এবং রংপুর এই ছয়টি জায়গায় হাইকোর্টের বেঞ্চ স্থাপনের চিন্তাভাবনা করে একটা সংশোধনী নিয়ে আসে, যেটা অষ্টম সংশোধনী নামে পরিচিত। পরবর্তীতে সংবিধানের এই সংশোধনী ঘিরে উনিশশো উননব্বই সালে হাইকোর্টে একটা রিট পিটিশন দায়ের করা হয়, যেটা Anwar Hossain Chowdhury and others versus Bangladesh এই শিরোনামে মামলাটি ডিএলআর এর অন্তর্ভুক্ত আছে। এই মামলাটি অষ্টম সংশোধনী মামলা হিসাবেও পরিচিত। তো এই রিটের ফলে কি হয় এবং এই রিটের ফলাফল কি ছিল সেটা নিয়ে আলোচনা করি। এই রিটের ফলে যেহেতু সুপ্রিম কোর্টের জুডিশিয়াল রিভিউ এর একটা সিস্টেম আছে, সুপ্রিম কোর্ট চাইলে এটা ইউজ করতে পারে কনস্টিটিউশনের সেফটির জন্য, কারণ Supreme Court is the guardian of the constitution. তো সেই হিসাবে সে তার কনস্টিটিউশন সেই হিসাবে সে তার কনস্টিটিউশনকে সেভ করার জন্য যদি কনস্টিটিউশনের সাথে কোনো কিছু সাংঘর্ষিক হয় তাহলে সে সেটার বিরুদ্ধে ব্যবস্থা নিতেই পারে। তো যখন দেখা গেল যে সুপ্রিম কোর্ট এটা রিভিউতে নিল, জুডিশিয়াল রিভিউ করলো বা হচ্ছে আপনার যে রিটের যখন শুনানি হলো, পরবর্তীতে সুপ্রিম কোর্ট একটা ডিরেকশন দিল যে না, এই যে যে হাইকোর্ট বিকেন্দ্রীকরণ সেটা হচ্ছে হাইকোর্টের বিকেন্দ্রীকরণ যদি করা হয় তাহলে সেটা সংবিধানে যে বেসিক স্ট্রাকচার, সেই বেসিক স্ট্রাকচার ভায়োলেশন করবে। তো মোটামুটিভাবে এই গ্রাউন্ডে এসে অষ্টম সংশোধনী সুপ্রিম কোর্ট বাতিল করে দেয়। এখন সেই উনিশশো আটাশির পরে আজকে প্রায় ছত্রিশ সাঁইত্রিশ বছর পরে আজকে কিন্তু সেম কথা উঠছে এবং সেম একটা সংশোধনীর কথা আনা হচ্ছে সংবিধানে। এখন দেখা যাক এটা আসলে কতটুকু কার্যকর হয় বা হলে সেটা আইনি একটা যে প্রক্রিয়া সেটার মধ্যে দিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে।